বৃষ্টির মধ্যে পাহাড়ে জোগাড় অবস্থা দেখুন, এই যে এখানে একটা, এখানে একটা।
মাথার দিকে যাবার আগে।
আসসালামু আলাইকুম, forest চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হেলাল উদ্দিন। আজকে আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ড রেঞ্জের সুন্দর একটা ঝর্ণায়। এটির নাম হচ্ছে বিলাসী ঝর্ণা। এটা বাঁশবাড়িয়া অবস্থিত। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।
বিলাসী ঝর্ণায় যেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে বাঁশবাড়িয়া বাজার। সচরাচর মানুষ বাঁশবাড়িয়া বলতে বাঁশবাড়িয়া বিচ বা সমুদ্র সৈকতকেই চিনে, কিন্তু অনেকেই জানে না বাঁশবাড়িয়া দিয়ে পাহাড়ে একটা ঝর্ণা রয়েছে যার নাম বিলাসী ঝর্ণা। ঝর্ণায় যেতে হলে আপনাদেরকে বাঁশবাড়িয়া বাজার নেমে এর পূর্ব পাশে মাদ্রাসা রুট ধরে সামনে এগোতে হবে। পূর্ব পাশের রুট ধরে কিছুক্ষণ হাঁটার পর আপনাদের সামনে এরকম কয়েকটি খাবারের দোকান পড়বে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের নাস্তা বা দুপুরের খাবার এখান থেকে সেরে নিতে পারবেন। এরপর আমরা কাদামাটির রুট ধরে এগোচ্ছি। কিছুক্ষণ আপনারা আঁকা বাঁকা রুট, আশেপাশের খাল বিল উপভোগ করতে করতে
পৌঁছে যাবেন রেল লাইনে। মেইন রোড ধরে 4 থেকে 5 মিনিট হাঁটার পর আপনারা সবাই রেল লাইনে দেখা পাবেন। এই দেখতে পাচ্ছেন রেল লাইন। এরপর সবাই সোজা হাঁটা শুরু করবেন। আপনারা গ্রামের এরকম মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে এরকম কিছু বাড়ি দেখবেন। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি এটা একটা আখ ক্ষেত, আখের চাষ হয়েছে এখানে অনেক ভালো।
এরকম কিছুক্ষণ হাঁটার পর আপনারা দেখবেন একটা রুট সোজা গেছে আর একটা রুট হাতের বামে গেছে। আপনারা সবাই হাতের বামের রুট ধরে আগাবেন। এরকম দেখবেন কিছু সুপারি গাছের লাইন আছে এখানে এবং সামনে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে। আপনারা এই রুট ধরে আগাবেন।
আপনারা কিছু দূর হাঁটার পরে এরকম কিছু বাড়িঘর পাবেন এখানে। আমরা এর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন বৃষ্টির মধ্যে একদমই কাদাময় রাস্তা।
আমরা 10 থেকে 15 মিনিট হাঁটার পর আমরা অবশেষে জিরির দেখা পেলাম। দেখুন আপনারা, আজকে জিরিতে অনেক পানি দেখা যাচ্ছে, ডল নামতেছে, ফ্ল্যাশ পেট বলা যায়, অনেক পানি। কাকু আরাম যাব না?
আরাম যাবে, কষ্ট হইব।
একটু কষ্ট হবে। হ্যাঁ,
ট্যাঙ্ক ধরে যাবি।
আমাদের আজকে টিম মেম্বার আসিফ ভাই এবং রাকিব দেখতেছেন আমাদের আজকের জিরির খারাপ অবস্থার মধ্যে সার্ভাইভ করতেছে। আমরা জিরি ধরে নেমে গেলাম। আপনারা জিরি ধরে অল্প কিছুক্ষণ হাঁটলে 1 থেকে 2 মিনিটের মতো, তাহলে আপনারা একটা ওয়াই পজিশন পাবেন। এটা হচ্ছে হাতের ডানে পড়ে আর এটা হচ্ছে হাতের বামে। আপনারা সবাই হাতের বামে যাবেন, হাতের ডানে কোনো ঝর্ণা নাই এই জিরিতে। আমরা সবাই হাতের বামে যাব। আসসালামু আলাইকুম। আজকে জিরির অবস্থা ভীষণ বাজে, পাহাড়ি ঢল নামতেছে। দেখতে পাচ্ছেন আমরা জিরি দিয়ে হাঁটতে হাঁটতে ছোটোখাটো কয়েকটা ক্যাসকেট দেখা পাচ্ছি এখানে। ক্যাসকেটগুলা আসলে ট্রেনের সৌন্দর্য বাড়ায়। ঝর্ণা যাওয়ার পথে যদি এরকম কিছু ছোটোখাটো ক্যাসকেট দেখা পাওয়া যায় তাহলে ট্রেনের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়। শর্টকাটে যাওয়ার জন্য জিরির পাশের পাহাড়ের একটা পথ ধরে হাঁটতেছি। যেহেতু আজকে জিরিতে প্রচুর পানি, সেই জন্য আমরা পাশের একটা রুট ধরে হাঁটতেছি। অনেক সুন্দর, কিন্তু আপনারা আসলে সবসময় জিরি ধরে হাঁটবেন, না হয় আপনারা রুট হারাই ফেলার একটা ঝুঁকি থেকে যায়। আমরা দেখতেছেন আমরা আবার জিরি ধরে হাঁটা শুরু করলাম। আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে কতটুকু উপর উঠছে, দেখেন ডলের পানি, পাহাড়ি ডল এইখানে উপর পর্যন্ত উঠছিল। আপনি এসব দেখলে বুঝতে পারবেন পরিস্থিতি জিরির আশেপাশের।
দেখতে পাচ্ছেন আমার পা এখানে এখানে একটা কাঁচের বোতল ভাঙা। আমার আর একটু হলে এই বিপদ। দেখেন আমার পায়ের অনেক গভীর পর্যন্ত কেটে যাইত। আপনারা একটু আসলে খালি পায়ে যখন ধীরে ধীরে হাঁটবেন বা পাহাড় ট্রেকিং করবে তখন একটু সাবধানে থাকবেন। আমরা এখন বর্তমান আছি এই বাঁশবাড়িয়া ট্রেইলের বিলাসী ঝর্ণার একদম রিস্ক যে জায়গাটা আছে ওটাতে। আসলে বৃষ্টি বেশি হলে সব জায়গায় রিস্ক হয়ে যায়, কিন্তু তার মধ্যে এই জায়গাটা বেশি কষ্টের আমার কাছে মনে হয়। দেখুন পাহাড় থেকে লাকড়ি আনতেছে এখানে স্থানীয়রা। আমরা এই পাশ দিয়ে উঠে গেলাম, আমাদের সামনেই ঝর্ণা, আপনারা দেখতে পাবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা ঝর্ণার দৃশ্যমান চিত্র দেখতে পাবো। আমরা এখন ঝর্ণার পাশেই অবস্থান করতেছি। এই যে দৃশ্যমান হচ্ছে ঝর্ণা, ঝর্ণা দৃশ্যমান হচ্ছে। দেখুন দেখুন দেখুন, ও view, what a view, oh my god, what a view. আমরা আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু কাজ করবো, এখানে কিছু অ্যাক্টিভিটিস করব। ওই জন্য আমাদের আসিফ ভাই আর রাকিব মিলে টেন্ট বসাচ্ছে। দেখা যাক ভাইয়েরা আমাদেরকে আজকে কি কি আর দেখাতে পারে। এই আপনাদের সামনে যিনি টেন্ট আজকে বসানোর জন্য তৈরি করতেছে উনি হচ্ছে আমাদের আসিফ ভাই। সীতাকুণ্ডর মধ্যে আপনারা যদি পাহাড়, ঝর্ণা বা সমুদ্রের মধ্যে ক্যাম্পিং করতে চান তাহলে আপনারা সবাই আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমি ডেসক্রিপশনে আসিফ ভাইয়ের নাম্বার দিয়ে দিব।
আপনারা দেখতেছেন এটা হচ্ছে যে বিলাসী ঝর্ণার প্রথম স্টেপ। এর উপরে আরেকটি কুম আছে, আমরা এখন ওইখানে কুমে যাব। আপনারা সবাই আমার সাথে থাকুন। আপনারা ঝর্ণার হাতের ডানে একটা পাহাড় আছে, পাহাড়ের উপর দিয়ে আপনারা চাইলে সহজেই উঠতে পারবেন। এই যে দেখুন, এই পথ দিয়ে সহজেই ওখানে যাওয়া যায় আপার স্ট্রিমে ঝর্ণার। আমাদের টিম মেম্বার কেউ উপর থেকে নিচ থেকে উপর উঠতেছে না, শুধু আমি একাই উঠতেছি আপনাদের দেখানোর জন্য। এখন বৃষ্টির মধ্যে এই পাহাড়ে ওঠা একটু মুশকিল, তবু আপনাদের বিস্তারিত ট্রেনের বিস্তারিত দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য আমাকে ওটা লাগতেছে। যে আপনারা সোজা উপরে উঠে যাবেন একদম ঝর্ণার আপার স্ট্রিমে। পাহাড়ে খুবই বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টির মধ্যে পাহাড় খুব ভয়ঙ্কর সুন্দর এবং বিপজ্জনক দুটাই। আপনারা একটু বৃষ্টির মধ্যে পাহাড়ে আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন। আমি এখন বিলাসী ঝর্ণার একদমই উপরে, যেখানে একটা ক্যাসকেড আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ক্যাসকেড দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার আপার স্ট্রিমের দৃশ্য খুবই ভয়ঙ্কর। দেখুন, এটা হচ্ছে একটা ক্যাসকেড, অনেক সুন্দর। এবং যে কুমটার কথা বলছিলাম আর কি, মূলত এটা হচ্ছে এই কুমটা। দেখুন বৃষ্টিতে কি ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আসলে এক কথায় অসাধারণ। অবস্থা দেখুন, অনেক পানির অনেক ফ্লো, অনেক প্রেশার যাচ্ছে। আপনার উপরভাগের ক্যাসকেডের ভয়ঙ্কর রূপ দেখুন, একদম সাপের মতো আঁকা বাঁকা অবস্থা, ভয়ঙ্কর সুন্দর।
আসলে আমি এখন আপার স্ট্রিম থেকে নেমে যাচ্ছি। আমরা আসলে চাইছিলাম আজকে এখানে ক্যাম্পিং বা কিছু একটা করবো, কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি কারণে আমরা আজকের ক্যাম্পিং এখানে সমাপ্ত করতেছি। আমার টিম মেম্বার সামনে দাঁড়ায় আছে, তাঁবু টাবু সব কিছু গুছাই ফেলছে। আসলে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আজকে মূলত চাইছিলাম ক্যাম্পিং করব সবাই মিলে, কিন্তু পাহাড়ের অবস্থা এতটা বাজে, আমরা যে এখানে টেন্ট বসাবো রাতে হয়তো ওখানেও ঝর্ণার পানি বা জিরির পানি উঠে যেতে পারে, ওই কারণে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম। আসার সময় যে জিরিটা ছিল একদম স্বচ্ছ পানির জিরি, যাওয়ার সময় দেখুন একদম হলুদ রঙের দুঃসা হয়ে গেল। এ সাবধানে উঠেন, সাবধানে উঠেন, সাবধানে উঠেন। আসলে আপনাদের কি বলবো, জিরির অবস্থা খুবই খারাপ। আমরা ওই কারণে জিরি দিয়ে না গিয়ে বিকল্প পথ দিয়ে আসলাম।
মোবাইলে কল আসছে, দাঁড়াও।
পাহাড়ে উঠে গেছি আমরা এখন, আলহামদুলিল্লাহ। এই দেখুন জিরির অবস্থা খুবই বাজে।
এই দিক দিয়ে জায়গাটা থেকে আগুন ছড়াবে।
বৃষ্টির মধ্যে পাহাড়ের যুগের অবস্থা দেখুন।
মাথার দিকে কি আগে,
এই যে এখানে একটা, এখানে একটা,
মাথার দিকে কি যাবে আগে, এই ইয়ে কি যা কই কই
মাথার উপরে কই
এটা পালা উল্টা।
দেখুন, সব জায়গায় যুগ আর যুগ। আমাদের দুর্গম ছড়া পাড়ি দিয়ে আমরা এখন সেফ জোনে চলে আসছি, আলহামদুলিল্লাহ।
আমি কি খুব মোবাইল দেখাও।
আমাদের ভিডিও আজকে আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখা হবে।